তো আমরা আসছিলাম পাহাড়ের মধ্যে, তো এখানে আসলে রাবারের বাগান দেখতেছি। এর আগে আসলে আমার বাগান দূর থেকে দেখা হয়েছে ইন্দোনেশিয়াতে। তাই কীভাবে তারা সংগ্রহ করে আসলে এটা আমার মানে জানা ছিল না। তা আমি আজকে দেখলাম, এ কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন তারা কীভাবে সংগ্রহ করে। আমি প্রথম ধারণা করছিলাম এগুলো এমনি তারা দিয়ে রাখছে এই যে পটগুলা, কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা এই পটগুলা দিছে। তা আমি দেখে অবাক হয়ে গেলাম যে এভাবেই তারা আসলে সংগ্রহ করে। এই যে প্রথম মনে করছিলাম হয়তো একটা দিয়ে এক জায়গায় দিয়ে রাখছে কেউ, বুঝতে পারিনি আর কি। তা দেখে আপনাদেরকে, এই যে প্রত্যেকটা জায়গায় এই যে পট দেওয়া রাখছে, পট সব জায়গায় এই পট। রাবার বাগানে আবার অনেক সময় সাপ টাপ থাকে, এই কারণে ভিতরে ঢুকলাম না। তো এটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তা আমার জানা ছিল না আর কি, এই কারণেই, হয়তো আপনারা সবাই জানেন। এই যে বিভিন্ন জায়গায় পট দিয়ে রাখছে, এই যে দেখেন এভাবে তারা মানে কেটে কেটে এভাবে রাবারের যে ইয়েগুলো সংগ্রহ করে আর কি, তরল পদার্থ আর কি। তো এখন তো নাই, এখন তো শেষ হয়ে গেছে। যখন হয়ে যায় তারা এগুলা নিয়ে যায় আর কি। এই যে এভাবে এই যে কারেট সংগ্রহ করে, মানে তারা এটা আর কি কারেট বলে, কারেট, ঠিক আছে। তো এটাই দেখানোর উদ্দেশ্য আর কি। এই।